আসলে পাঁচই আগস্টের পর বাংলাদেশে আবার কোনো কুলাঙ্গার কোরআনকে অবমাননা করবে এটা কোনোদিন কল্পনা করি নাই। কিন্তু আমার মনে হচ্ছে বারবার এই কোরআনের উপর আঘাত হেনে এদেশের শুধু বিরানব্বই ভাগ মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না, বরঞ্চ পুরা পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের রক্ত হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমার মনে হচ্ছে বারবার এই কোরআনকে অবমাননা করে বাংলাদেশ একটি সম্প্রীতির বাংলাদেশকে তারা একটি দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য অপর চেষ্টা চালাচ্ছে। আমরা মনে করছি বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন যে বারবার এই কোরআন অবমাননা হচ্ছে, আজকে ঢাকা মহানগরের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং অপূর্ব পাল এবং সোহাগের ফাঁসি দাবি জানিয়েছি। কিন্তু আমার কথা হলো, যদি তাদেরকে প্রকাশ্যে কোনো বিচার না করা হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা, এদেশে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন প্রথম একটা ইন্টারিম সরকারের কাছে আহ্বান জানিয়েছে তাদেরকে প্রকাশ্যে তাদেরকে বিচার করতে হবে। যদি বিচার না করে তাহলে এদেশের আপামর জনতাকে নিয়ে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন পাঁচই আগস্ট যেভাবে যাত্রাবাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল, যেভাবে মিরপুরকে অবরুদ্ধ করে রেখেছিল, গোটা বাংলাদেশে আবার একটি দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়বে। এজন্য আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, ধর্মমন্ত্রীকে জানিয়ে দিতে চাই, ধর্ম উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, অবশ্যই অবশ্যই আপনারা এই অপূর্ব পালকে প্রকাশ্যে বিচার করতে হবে, সোহাগকে তার প্রকাশ্যে বিচার করতে হবে। এবং গতকাল এক নর্তকী মহিলা তারা কোরআনকে বলছে আমি পার দাঁড়িয়ে নাই, কিন্তু কোরআনকে নিয়ে যে অযাচিত কথা বলেছে এটা আসল একেবারে ঘৃণিত কাজ। আমরা মনে করছি অবশ্যই অবশ্যই এই মহিলাকেও ফাঁসির আওতায় আনতে হবে। আমরা চাচ্ছি এটা বারবার করতেছে, আমার মনে হচ্ছে মুসলমানদেরকে এরকম বলে বারবার মিডিয়ায় দেখানো হচ্ছে মুসলমানরা নাকি জঙ্গিবাদী। কিন্তু আমার কথা হলো, আপনারা সবাই দেখেছেন ইসরায়েলে বারবার মুসলমানদেরকে বারবার শিশুদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু ইসরায়েল এত মুসলমান মারার পরও ফিলিস্তিনের শিশুদেরকে মারা হচ্ছে, কিন্তু এরপরও কোনো বিশ্ব জাতিসংঘের পক্ষ থেকে তারা বন্ধ করতে পারে নাই। আমরা বলে দিতে চাই, এই বর্তমানে যে জাতিসংঘ রয়েছে এটা আসলে জাতিসংঘ না, এটা হলো মুসলিম নিধন সংঘ। পৃথিবী থেকে মুসলমানদেরকে একেবারে মুছে দিতে চায়, এর একটা সংঘ তৈরি করেছে। আমি পুরা পৃথিবীর মুসলমানদেরকে বলবো, ওয়াইসিকে বলবো, আমরা মুসলমানদের যে সাতান্নটা রাষ্ট্র রয়েছে আমরা ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়াই, ইসরায়েলকে বয়কট করি এবং এই যে বাংলাদেশে আবার ধর্ম ধর্মীয় কাজকে দাঙ্গা বাজিয়ে দেওয়ার জন্য কোরআনকে বারবার অবমাননা করা হচ্ছে, এটা এটা দেশের জন্য অকল্যাণ এবং এই জাতির জন্য অকল্যাণ। আমরা মনে করছি এটা দাঙ্গা বাজিয়ে দিয়ে এখন আমার মনে হচ্ছে বাংলাদেশের ইসলাম পন্থাদের উত্থান হয়েছে, সেই ইসলাম পন্থাদের উত্থানকে ঠেকানোর জন্য মিডিয়ার মাধ্যমে তারা পুরো বিশ্বে দেখাবে মুসলমানরা বারবার দাঙ্গা বাজিয়ে লাগতেছে। আমি মনে করছি এটা একটা রাজনৈতিক কোনো ইস্যু চলতে পার আছে, এটা রাজনৈতিক বড় ব্যক্তি যারা আছে বিশ্লেষণ করবেন, অবশ্যই বিশ্লেষণ করা দরকার। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পাঁচ আগস্টের পর সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা করার প্রয়োজন আমরা বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন এদেশের আপামর জনতাকে নিয়ে ইনশাল্লাহ আমরা সেগুলো করব। এটা রাষ্ট্রীয় সংস্কার হিসাবে সংস্কারটা আমাদের দাবি, সেটা হলো যারা ধর্মীয় দাঙ্গা বাজাতে চাবে, চাই সে যে ধর্মের হোক, তাকে অবশ্যই অবশ্যই ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা আজকে এই সংক্ষিপ্ত আকারে বলে গেলাম, এ যদি না হয় তাহলে আমরা আবার বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন আপনাদেরকে আলটিমেটাম দিয়ে এদেশের জনতা সকলকে নিয়ে তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। এই বলে আমি আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।